মসজিদে হারাম থেকে মসজিদে আকসার কাছ পর্যন্ত নিয়ে গেলেন। এর ভিতরে অনেক লম্বা ঘটনার মুসলমান। আল্লাহ তাআলা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহর হাবিবকে যখন এই জমিন ভ্রমণ করাইলেন মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত, এরপরে যখন আল্লাহ তাআলা আবার সাত আসমান ভ্রমণ করাইলেন, সাত আসমান ভ্রমণ করানোর পর আল্লাহ তাআলার সাথে কিছু কথা হয়েছে, কিছু কথা হওয়ার পর আবার আল্লাহ তাআলা কিছু হাদিয়া এই উম্মতের জন্য নবীর মাধ্যমে আবার হাদিয়া প্রদান করে দিয়েছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ হুজুর চলে আসছেন। মুরব্বীদের নির্দেশে যেটুকু আলোচনা করার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আল্লাহ পাকের অশেষ বড় মেহেরবান। হযরতের সাথেও বিকেলবেলা আমার কথা হয়েছিল, হযরতও আমাকে বলছে হুজুর আসা পর্যন্ত আলোচনা করার জন্য। আমি হযরতের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আমাকে আপনাকে সকলকেই এই মাহফিলের জরিয়া হিসেবে জান্নাতের বাগান হিসেবে আল্লাহ পাক কবুল করে নেয়, সকল বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমরা আর ঘোরাফেরা না করে আমাদের মাহফিলের প্যান্ডেলে এসে যায়। আমাদের প্রধান মেহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। কিছুক্ষণের মধ্যে তিনি মূল্যবান তাকরীর পেশ করবেন। কৃতি সন্তান সাক্ষীর বাবুপুর হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম প্রখ্যাত আলেমে দ্বীন সুমিষ্টিভাষী ওয়ায়েজ হযরত মাওলানা হাফেজ নাসিরউদ্দিন সাহেব, হযরত মাওলানা হাফেজ নাসিরউদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: ومن أبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة، ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. আমরা প্রত্যেকে মহাব্বতের সহিত দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। معراج کی ہمارا نبی سبع سماوات، معراج کی ہمارا نبی سبع سماوات، نہیں بلاوا نبی ہم گناہگار امت، نہیں بلاوا نبی ہم گناہگار امت۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله۔ توحید کی امانت سینوں میں ہے हमारा, आसान नहीं मिटाना नामो निशा हमारा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही। क़ालू सुब्हानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। क़ाल रब्बि इशरह ली सदरी वयस्सिर ली अमरी वाहलुल उक़दतम मिन लिसानी यफ़क़हू क़ौली। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী আসলাম বরকন্দাজ নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা জামে মসজিদ ও যুব সমাজ যৌথ উদ্যোগে আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আজকে মহা মজলিসে আসার জন্য বসার জন্য তৌফিক দান করেছেন, আমরা প্রত্যেকেই আল্লাহ রব্বুল আলামিনের দরবার শুকর ও নিয়ামত গুজরা আদায় করি, আলহামদুলিল্লাহ। পবিত্র মহাগ্রন্থ কোরআনে কারীমের সূরাতুল বনি ইসরায়েলের প্রথমটি আয়াতে কারিমা তেলাওয়াত পাঠ করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। আয়াতের মর্ম হাদিসের মর্ম অল্প সময়ের মধ্যে কিছু কথা বলার জন্য, বোঝার জন্য, আমলের নিয়তে বসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে কবুল করুন, সকলে বলি আমিন। আমি সর্বপ্রথম শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন যে আজকে আমাকে এখানে একত্রিত করছেন আপনাদেরকে সহ। আসলে আমার বড় আনন্দিত একদিকে, আর একদিকে আসলে আমার কাছে বড় ভয়ও হচ্ছে। আনন্দটা হচ্ছে আমি এই মাদ্রাসার ছাত্র, দুই হাজার এক সাল থেকে দুই হাজার তিন সাল পর্যন্ত এই মাদ্রাসায় তৃতীয় জামাত লেখাপড়া শেষ করছি। আর একদিকে ভয় হচ্ছে আমার সামনে যত মুরব্বিয়ানি কেরাম আছে, এখানে আমার অনেক উস্তাদ মোহতারাম আছেন, ওনাদের সামনে আর মুরব্বিয়ানি কেরামদের সামনে আমি ছেলে বয়সে হয়ে আপনাদের সামনে কথা বলা, এটা আসলে আমার কাছে অনেক ভয় লাগতেছে। জানি না আমার কোন কথায় কোন আচরণ মুরব্বীদের মনোকষ্ট আসে। আমার উস্তাদের মোহতারামদের সামনে আসলে আলোচনা করা এগুলা আসলে সাহসের বিষয়, এলেমের বিষয়।
দেখা যাচ্ছে এখানে আমার সামনে আমার ওলামায়ে ওস্তাদ এখানে আছেন। তারপরে হজরতদের নির্দেশ, ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে নির্দেশ, এই জন্য হজরতের আদবের রক্ষার্থে বসছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে ইনশাল্লাহ কিছু কথা বলবো। আমরা শোনার রাজি আছি তো ইনশাল্লাহ? আমরা উঠে যাবো নি বলেন না? এখনও তো শীত গভীর হয় না, হয়েছে নি? শীত গভীর হয় নাই। আমার পরে ইনশাল্লাহ আপনাদের এ এলাকার সন্তান, আমাদের এলাকার গৌরব হযরত মাওলানা মুফতি ইউনুস সাহেব, উনি আমার পর আলহামদুলিল্লাহ আলোচনা করবেন। আমাদের আজকের যে আখিরি বয়ান করবেন তিনিও আলহামদুলিল্লাহ চলে আসছেন। আমরা ইনশাল্লাহ বয়ান শেষ করে যাব তো ইনশাল্লাহ? কে কে আমরা বয়ান শেষ করে যাব না চাই হাত তুলে। এই জন্য জোশ মে হুঁশ রাখনা চাইয়ে। জোশের মধ্যে কি রাখতে হয়? হুঁশ রাখতে হয়। ওয়াজ আমার আগেও ওয়াজ করছেন, আমার পরেও ওয়াজ করছেন, আমি ওয়াজ করার জন্য বসি নাই। আমি জাস্ট হজরত আসা পর্যন্ত অথবা আপনাদের সামনে আমি একটু পরিচিত হওয়ার জন্য বসছি, এটাই হলো আমার মুখ্য উদ্দেশ্য। তবে এ কথাগুলো আমরা স্মরণ রাখবো। প্রত্যেকটা ওলামা ইকরামের এক একটা মুখের কথাগুলো আমার আপনার হীরা মুক্তার চেয়েও দামি। কেন দামি? এটা কোরআনের কথা। কিসের কথা? কোরআনের কথা। এখানে যারাই বয়ান করে গেছেন, যারাই বয়ান করবেন, কেউ কারো বাপের ইচ্ছার ক্ষমতায় বয়ান করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার উপর আল্লাহ তাআলার মদত সাহায্য না আসবে। ঠিক কিনা বলেন? আমরা যে এখানে আসছি, আমাদেরকে কেউ কি জোর করে ফাটাইছে? না দলীয়ভাবে কেউ টাকা দিয়ে ফাটাইছে? না এক হাজার টাকা দিয়ে ফাটাইছে? যেরকম আমাদের দেশে ভোটের সময় এক হাজার টাকা দিয়ে ভোট কিনা হয়। আমি যদি এখন একটা কথা বলি, এটা আমার ইউটিউবে উঠে যাচ্ছে। গতকালকে আমার মাদ্রাসায় গত পরশু সাধারণ সদস্য নিয়োগ করা হয়েছে। এই দলীয় কেন্দ্রিক কারণে একশো আশি জন মাদ্রাসার সাধারণ সদস্য হয়েছে। এবং কি গতকালকে পরশু ছাব্বিশ তারিখে সাধারণ সদস্যদের মাধ্যমে দুই লক্ষ বারো হাজার সাতশো বিশ টাকা ইনকাম হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। তো এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য হলো ওখানকার পরিস্থিতি, যদিও নাকি বলতেছি মাদ্রাসার সবাই হিতাকাঙ্ক্ষী, সবাই সাধারণ সদস্য হওয়ার জন্য নিজেকে নিজে বিলীন করে দেয়। যাই হোক, বাহ্যিক কিছু সমস্যার কারণে টাকার একটা নির্ধারিত করা হয়েছে, সেক্ষেত্রে তারপর আলহামদুলিল্লাহ মানুষ ঝাঁপিয়ে পড়ছেন। রাত্রে বারোটা পর্যন্ত ফর্ম বিলীন করা হয়েছে, রাত্রে তিনটা পর্যন্ত সমস্ত ফর্মগুলা পূরণ করে ক্যাশ মিলে তারপরে আমি বন্দা ঘুমাইছি মাত্র আধা ঘন্টা।
এ কথাগুলো বলার উদ্দেশ্য হলো, কোরআন যেখানে আছে সেখানে আল্লাহ তাআলার সাহায্য আছে, ঠিক কিনা বলেন? কোরআন যেখানে আছে সেখানে আল্লাহ তাআলার মদদ আছে। তো যাই হোক, আমি সূরাতুল বনি ইসরায়েলের একটি আয়াতে কারিমা তেলাওয়াত পাঠ করেছি। এ মাসটা হলো কোন মাস? রজব মাস। কোন মাস? যদিও নাকি আমরা এ মাসের সম্পর্কে আমাদের অবগত নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মুরব্বিয়ানি কেরাম যারা আছেন তারা কিন্তু আরবি মাসগুলো সম্পর্কে তাদের অবগত থাকেন, কারণ তারা আমল করেন। তারা অনেক ক্ষেত্রে আমাদেরকে প্রশ্ন করেন যে হুজুর রজব মাসের রোজা কয়টা? আসলে প্রকৃতভাবে রজব মাসের কোনো রোজা নির্ধারিত নাই। আপনার যদি ভালো লাগে আপনি রোজা রাখেন, আপনার যদি ভালো লাগে আপনি কোরআন তেলাওয়াত করেন, নামাজ পড়েন। আমাদেরকে প্রশ্ন করে হুজুর শবে মেরাজের কত রাকাত নামাজ আছে? করে কি করে না বলেন? কিন্তু হাদিসের মধ্যে উল্লেখযোগ্য কোনো হাদিস নাই যে শবে মেরাজটাকে উপলক্ষ করে এত রাকাত নামাজ পড়তে হবে, এতগুলা রোজা রাখতে হবে, এটা কোনো হাদিসে প্রমাণিত নাই। অতএব কেউ যদি রজব মাসের রোজা রাখতে চায়, নফল রোজা পড়তে চায়, তার যে ইচ্ছা সেই ইচ্ছায় রোজা রাখতে পারবে, যে ইচ্ছা সেই ইচ্ছায় নামাজ পড়তে পারবে। এটাকে মেরাজের উপলক্ষ করে রোজা রাখা ঠিক না, মেরাজের উপলক্ষ করে বারো রাকাত, চোদ্দ রাকাত, ষোলো রাকাত, আট রাকাত নামাজ পড়ানো ঠিক না। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআনে কারীমের আয়াতে কারিমা তেলাওয়াত পাঠ করলাম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুরুতেই আল্লাহ তাআলা সুবহান পবিত্রতা অর্জন করে দিয়েছে। আজীব বিষয়। আসরা বিআবদিহি, আমি আমার বান্দাকে সায়ার করেছিলাম, ভ্রমণ করেছিলাম মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবকে ভ্রমণ করাছিলাম মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত। রাত্রের অল্প সময়ের ভিতরে, কিছু সংখ্যক অল্প সময়ের ভিতরে আমি সায়ের করেছিলাম, ভ্রমণ করেছিলাম। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মসজিদে আকসার চতুর্পাশে আমি আল্লাহ তাআলা বরকত রেখে দিয়েছি। লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে আমার হাবিব বরকতময় নিশানগুলো দেখতে পায়। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন শুননেওয়ালা, সবকিছু দেখনেওয়ালা, এটা আল্লাহ তাআলার হিকমত। ও মুসলমান, মেরাজটাকে উপলক্ষ করে যদি আলোচনা করা হয়, মেরাজ সম্পর্কে আলোচনা করতে গেলে কিন্তু এমন কোন আমলের কোনো বিষয় নাই, কিন্তু নবীজির প্রত্যেকটা কথায়, নবীজির প্রত্যেকটা কদমে কদমে মুসলমানদের জন্য মেরাজ সম্পর্কে কিছু শিক্ষণীয় ঘটনা আছে।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে যখন মসজিদে হারাম থেকে মসজিদে আকসার কাছ পর্যন্ত নিয়ে গেলেন, এর ভিতরে অনেক লম্বা ঘটনার মুসলমান। আল্লাহ তাআলা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহর হাবিবকে যখন এই জমিন ভ্রমণ করাইলেন মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত, এরপরে যখন আল্লাহ তাআলা আবার সাত আসমান ভ্রমণ করাইলেন, সাত আসমান ভ্রমণ করানোর পর আল্লাহ তাআলার সাথে কিছু কথা হয়েছে, কিছু কথা হওয়ার পর আবার আল্লাহ তাআলা কিছু হাদিয়া এই উম্মতের জন্য নবীর মাধ্যমে আবার হাদিয়া প্রদান করে দিয়েছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ হুজুর চলে আসছেন। মুরব্বীদের নির্দেশে যেটুকু আলোচনা করার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ পাকের অশেষ বড় মেহেরবান। হযরতের সাথেও বিকেলবেলা আমার কথা হয়েছিল, হযরতও আমাকে বলছে হুজুর আসা পর্যন্ত আলোচনা করার জন্য। আমি হযরতের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আমাকে আপনাকে সকলকেই এই মাহফিলের জরিয়া হিসেবে জান্নাতের বাগান হিসেবে আল্লাহ পাক কবুল করে নেয়, সকল বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমরা আর ঘোরাফেরা না করে আমাদের মাহফিলের প্যান্ডেলে এসে যায়। আমাদের প্রধান মেহমান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। কিছুক্ষণের মধ্যে তিনি মূল্যবান তাকরীর পেশ করবেন।